লালবাগ মুর্শিদাবাদ হোটেলে ভাঙচুর করলো এলাকার মহিলারা। মাস কয়েক আগে মুর্শিদাবাদ থানার মতিঝিল পার্ক সংলগ্ন বিদেশিপাড়া এলাকায় হোটেল করা হয়েছিল রেস্টুরেন্ট করবে বলে। অভিযোগ, সেই হোটেলে এখনো অবৈধভাবে চালানো হচ্ছিল মধুচক্র।
নোংরা ওসব করছে, সব বাচ্চা ছেলেরা কি শিখবে? দেখছে, দেহ বিক্রি করছে, উলুঙ্গা হয়ে থাকছে সব। তাহলে দেখবে
এটা বন্ধ রাখা চাই।
পাশেই তো স্কুল।
বাচ্চারা? হ্যাঁ স্কুল। তাহলে বাচ্চারা কি দেখবে? এ দেখে শিখবে না পড়াশোনা শিখবে?
হোটেলের পাশে আইসিডিএস সেন্টার। এই বিষয়ে প্রশাসনকে একাধিকবার জানানো হলেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ এলাকাবাসীর। এলাকার মহিলারা গত রাতে ভাঙচুর করে ওই হোটেলটি। মুর্শিদাবাদ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে হোটেলে থাকা আবাসিকদের উদ্ধার করে নিয়ে যায়। হোটেলে থাকা আসবাবপত্র এবং বাইক ভাঙচুর করে স্থানীয় বাসিন্দারা।
প্রতিদিন মেয়ে আসে, ঠিক আছে, মেয়ে আসে এক গাড়ি, ছেলে আসে এক গাড়ি।
হুম
এখানে প্রতিদিন জিজ্ঞাসা করি তো বলে কি কিছু হয় না আমাদের, ঠিক আছে। তারপরে জানলা খুলে প্রতিদিন ঝাড় দিই সকাল সন্ধ্যা, মানে প্রতিদিন ওদেরকে ওরকম দেখতে হয় অবস্থা। কেন দেখবো আমরা প্রতিদিন? এদেরকে মান্না করলে শুনবে না, বাচ্চারা বাড়াচ্ছে, তা বাচ্চাদেরকে দেখতে পাচ্ছে ওই সব জিনিস, গন্ধ গন্ধ জিনিস দেখতে পাচ্ছে, কোনটা বি করছে, ব্যবহার করছে, এখানে ফেলছে রাস্তায়। ছেলেরা বেলুনের মতন তুলে তুলে রাখছিল।
কি হচ্ছিল এখানে?
আরে এখানে শুটিং করছে, উলঙ্গা হয়ে শুটিং করছে এখানে, জানলা খুলে দিয়ে, জানলা খুলে দিয়ে শুটিং করা, ওটা তো সবসময় সহ্য করবে না, পুরো প্রতিদিনই করতে হবে।
জানলা সব খুলে দিয়েছে।
কেন আমাদের এখানে বাড়ি, আরে এক মাস থেকে এটা হচ্ছে, ঠিক আছে, এক মাস ধরে মানে বলতে হচ্ছে ওদেরকে।
কতদিন ধরে হচ্ছে এটা? এক মাস থেকে। এখানে হোটেলে আপনার প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানাতে গেলে তো সব হচ্ছে, পুলিশই তো আসছে না কো, যাচ্ছে কিন্তু পুলিশ আসছে না কো, না।
পুলিশ আসছে না। এটা কোন এলাকা?
হ্যাঁ, বিদেশি পাড়াটা,
কোন পঞ্চায়েত? মতিঝিল বিদেশি, মুর্শিদাবাদ থানা।
হ্যাঁ মতিঝিল বিদেশি পাড়াটা, হ্যাঁ মুর্শিদাবাদ থানা। ওখান থেকে মানে প্রতিদিন বলতে হয় স্যার আসেন আসেন, এরকম অবস্থা হচ্ছে আমাদের এখানে, মানে এই হচ্ছে, আসতেই চাহাচ্ছেন না, তাহলে কি করে হবে না?
পুলিশ আসে না।
না কোনোদিন আসে না পুলিশ, কালকে পুলিশের সামনে হয়ে লেগে গাল দিচ্ছি, গাল দিচ্ছি পুলিশের সামনে।
আপনারা কতবার জানিয়েছিলেন থানায়?
হ্যাঁ, তাহলে ওটা তো করতে দিতেন না খুব। হ্যাঁ,
আর হোটেল হোটেল বানানোর সময় কি বলেছিল আপনাদের?
হোটেলে বানাস মানে রেস্টুরেন্ট বলছে আমরা এখানে খাবার বিক্রি করবো, সেল করবো, এই করবো, এটা ওটা বলে বুঝিয়ে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা,
এবার পড়াশোনা জানি না, এবার কি করে মূর্খ মানুষ কি করে জানবো যে এটা হচ্ছে ওটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রেখা রায়।
এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
কোনো সুরাহা না হয় ভাঙচুর চালিয়েছে মহিলারা বলে জানায়। গ্রামবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে মধুচক্রের আসর বসত এই হোটেলে। বিভিন্ন জায়গা থেকে যুবতীর ও যুবকরা হোটেলে অসামাজিক কার্যকলাপ হতে থাকে বলে অভিযোগ করে গ্রামবাসীরা। কি বলল গ্রামবাসীরা শুনুন আমাদের পর্দায়।
আমরা নোংরা দেখেছি বলে ভাঙচুর করেছি আমরা মেয়েরা।
আচ্ছা, আপনারাই ভাঙচুর করেছেন।
হ্যাঁ আমরা ভাঙচুর করেছি।
আরো যদি
কি হতো এখানে?
এ নোংরা ওসব করছে, সব বাচ্চা ছেলেরা কি শিখবে? দেখছে, দেহ বিক্রি করছে, উলুঙ্গা হয়ে থাকছে সব। তাহলে দেখবে
এটা বন্ধ রাখা চাই।
পাশেই তো স্কুল।
বাচ্চারা? হ্যাঁ স্কুল। তাহলে বাচ্চারা কি দেখবে? এ দেখে শিখবে না পড়াশোনা শিখবে? কোনটা? পড়াশোনাটা তো আগে।
প্রশাসনকে জানিয়েছেন কিছু পদক্ষেপ?
হ্যাঁ জানিয়েছি। না ওরা কিছু লয়নি, না কিছু লয়নি বলে তো আমরা এসব করতে বাধ্য হয়েছি।
কোনোদিন কিছু বলেনি? আচ্ছা, এখন ওখানে কেউ আছে?
মনে হয় না সব বের করেছে, রাত্রিতে পুলিশ এসেছিল বের করেছে, আমাদেরকে বের করছে ওখান থেকে।
আচ্ছা, রাত।